আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? যত সময় থাকবেন শয়তান যেন ওয়াসওয়াসা দিতে না পারে, খেয়াল রাখবেন। এখানে ভালো আয়োজন হচ্ছে ইসলামী সংস্কৃতির জন্য। এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম শান এখানে থাকবে। এই কারণে শয়তান কিছু সময়ের জন্য যদি আপনাকে এখান থেকে মনোযোগ নষ্ট করতে পারে, তাহলে সাকসেসটা কে? শয়তান। এখানে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা এখানে এসেছেন, ইসলামী সঙ্গীতকে ভালোবাসার জন্য। খেয়াল করেন সংস্কৃতি কেন প্রয়োজন। দেখুন, আল্লাহ রসুলের দরবারে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাংস্কৃতিক কর্মী, ঠিক না? ওনাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে কণ্ঠ দিয়েছিলেন, নিয়ামত ছিল কণ্ঠ। এবং এই দাউদ আলাইহিস সালামকে দিয়ে জান্নাতে আবার কোরআন তেলাওয়াত করাবেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। সুতরাং এই সুরের ব্যাপারে আপনারা এসছেন, অবশ্যই এখানে মনোযোগী থাকার চেষ্টা করবেন। আর আমাদের সকলের প্রিয় শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান দিনরাত পরিশ্রম করে গোটা দেশ এবং দেশের বাহিরে সফর করে আপনাদের মতো মানুষদেরকে ইসলামী সংস্কৃতির প্রতি উদ্বুদ্ধ করছে। আমরা রোকন ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। এত চমৎকার সুরে, এত উপরে, এত লং টাইম টিকে থাকা, এরকম আল্লাহর মেহেরবানি ছাড়া কি সম্ভব বলেন? এখানে হারমোনিয়াম, তবলা, গিটার, অ্যাকোস্টিক কোনো কিছু নাই, কিবোর্ড কোনো কিছু নেই। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম আপনাদের দিলে আর শিল্পীদের দিলে আছে বিধায় আপনারা বসে আছেন, ঠিক কিনা বলেন তো? এরপর ইনশাল্লাহ আমার আরও প্রিয়, খুব কাছের, আমার অনেক প্রিয় শিল্পী আবু ওবায়দা, সেও এসে গেছে। তো তিন ভাই মিলে কিছু সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে আপনাদেরকে জড়িয়ে রাখতে চাই, যদি আপনাদের একাগ্রতা এখানে থাকে। প্রচুর পরিমাণ মানুষ স্ট্রোক করে মারা।